গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিন দিকে ধান শ্রী নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর না জেনে কোনো দিন না আমি কোনো দিন কস্তুরি আভার আলো নাও উদ্যম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ওই স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আস্বাদ নষ্ট করবার মতো সেল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীল কস্তুরি দিন অন্ধকারের সারত সারে অনন্ত মৃত্যুর মত মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে দিয়েছে। আমার আমার সমস্ত হৃদয় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্র আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি সুরের আর্তনাদে উৎসব শুরু করেছে হায় উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভেতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভেতর জনির ভেতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনো দিন মানুষ ছিলাম না আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোন নক্ষত্রের জীবনই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অন্ত আকাশ গ্রন্থি শত শত শুকুরের চিৎকার সেখানে শত শত শুকুরের প্রসব বেদনার আড়ম্বর এই সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আশ্বাদে আমার আত্মা লালিত আমাকে আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে চাও কেন অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছলচ্ছ শব্দে জেগে উঠব না আর তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈত থেকে অর্ধেকে ছায়া গুটিয়ে নিয়েছে। দুঃখের দিন দিকে ধান শ্রী নদীর কিনারে আমি শুয়ে রব ধান শ্রী নদীর কিনারে আমি শুয়ে রব ধীরে পৌষের রাতে কোনদিন দিন জাগব না জেনে কোন দিন জাগব না আমি কোন দিন আর